পুলিশের উপর যেভাবে কুকথার আক্রমণ করা হচ্ছে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ তুলে সাংবাদিক বৈঠক এবং কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে ব্যানার ফেস্টুন হাতে মিছিল পুলিশের স্ত্রী এবং পরিজনদের, অশালীন ভাষার বিরুদ্ধে প্রতিবাদ লেখা ব্যানারে, কি বলবেন?
দেখুন, এই পুলিশের পরিবারের যে সদস্যরা এই কাজটা করছেন, তারা তো যে পুলিশ অফিসার তাদের পরিবারে আছেন তাদের অনুমতি না নিয়ে করছেন না। আর এই যে পুলিশ অফিসার অনুমোদনটা তার পরিবারের লোকদের দিচ্ছেন, এটা উপরওয়ালা পুলিশ মন্ত্রী পর্যন্ত তাদের অনুমোদন না থাকলে তো সম্ভব নয়।
হুম হুম
এমনও হতে পারে যে তারাই এই পুরো ব্যবস্থাটা করে দিয়ে পুলিশ অফিসারদেরকে বলেছেন তাদের পরিবারের লোকদেরকে যাতে পাঠানো হয়।
হুম
না হলে এই পুলিশের পরিবারের লোকেরা যদি এতটাই সচেতন হতেন, তাহলে অনুব্রত মণ্ডল যখন সরাসরি থানার ভারপ্রাপ্ত অফিসারকে ফোন করে তার স্ত্রী এবং তার মাকে ধর্ষণ করার কথা বলেছিলেন, তখন তারা প্রতিবাদ করতেন।
হুম হুম হুম
শুধু তো ওই অফিসারকে অনুব্রত মণ্ডল খারাপ কথা বলেনি, ডিজিকে ফোনে ধরে তাকে তুমি আমি করে একে সরাবে কিনা বলো, আরো গালিগালাজ করে, আমি সে কথা বলতে পারবো না, এবং একে কত মারবো দেখো, এসব বলেছে।
হুম হুম একদম
তো ডিজিকে যদি ধরে এরকম করে তাহলে তারও তদন্ত হওয়া উচিত, আর যদি না ধরে এরকম কথা বলে তারও তদন্ত হওয়া উচিত।
একেবারে।
কিন্তু পুলিশের লোকেরা অনুব্রত মণ্ডলকে অ্যারেস্ট করা তো দূরের কথা, ফোনটা সিজ করতে পেরেছে কি?
হুম
আর তখন এই পুলিশ অফিসারের স্ত্রীরা কোনো প্রেস কনফারেন্স করেছে কি? করেনি, কারণ অনুব্রত মণ্ডল পুলিশ মন্ত্রীর কাছের লোক।
ঠিক। হুম
এই পুলিশ মন্ত্রী বোলপুরে গিয়ে এই যে খারাপ ভাষা ব্যবহার করা লোককে নিয়ে বাংলা ভাষার মর্যাদার জন্য আন্দোলন করেছেন, প্রশাসনিক সভায় তাকে বসিয়েছেন এবং কোর কমিটি তাকে আহ্বান করে দিয়েছেন, অর্থাৎ তাকে পদোন্নতি দেওয়া হয়েছে এরকম পুলিশের লোকদের বিরুদ্ধে খারাপ ভাষা ব্যবহারের জন্য।
হুম হুম হুম
আর আজকে পুলিশের বিরুদ্ধে খারাপ ভাষা ব্যবহার করার জন্য প্রেস কনফারেন্স করছে পুলিশ পরিবারের সদস্যরা।
হুম
হ্যাঁ, পুলিশের বিরুদ্ধে খারাপ ভাষা ব্যবহার করা উচিত নয়, কিন্তু পুলিশদের ও নিরপেক্ষভাবে আইন অনুসারে কাজ করা উচিত।
ঠিক।
বল।
নবান্ন অভিযানের দিন কলকাতার সিপিকে কুকথা বলেছে শুভেন্দু, এই অভিযোগে প্রতিবাদ পুলিশের স্ত্রীদের।
আমি তো বলছি যে পুলিশের কোনো লোককে কুকথা বলা উচিত নয়, কিন্তু পুলিশের লোকদেরও কি পক্ষপাত দুষ্ট হয়ে কাজ করা উচিত? তাদেরও তো নিরপেক্ষভাবে আইন অনুসারে কাজ করা উচিত।
ঠিক।
তারা এই যারা বৈধভাবে চাকরি পেয়ে চাকরি হেরেছে, তারা আন্দোলন করতে গেলে তাদের উপর যে তারা আক্রমণ করেন, তাতে তাদের হাঁটু ভেঙে যায়, তাতে তাদের চোখে ব্যান্ডেজ করতে হয়। আর যখন ওই শুভেন্দু অধিকারীর রাস্তায় এসে তার বুলেট প্রুফ গাড়ি ভাঙচুর করলো, তখন পুলিশের লোকেরা কোথায় ছিল?
হুম হুম।